জমির দাগ নম্বর থেকে শুরু হওয়া তর্ক আজ পরিণত হয়েছে রক্তাক্ত সংঘর্ষে। মুক্তাগাছায় লেবাসধারী দেবরের কোদালের আঘাতে গুরুতর আহত দুই ভাবী। এর পেছনে কি শুধুই জমির বিরোধ নাকি ক্ষমতার রাজনীতি? পুরো ঘটনা জানুন ভিডিওতে। ময়মনসিংহের মুক্তাগাছায় বহুদিন ধরে দুই পরিবারের মধ্যে চলছিল দাগ নম্বর ৩৮ না ৩৯ নিয়ে উত্তপ্ত জমি বিরোধ। সেই বিরোধই আজ রূপ নিয়েছে রক্তাক্ত সংঘর্ষে। অভিযোগ, লেবাসধারী দেবর হাফিজুর রহমান বাবু কোদাল দিয়ে আঘাত করেন দুই ভাবিকে। আহতরা শারমিন আক্তার রিক্তা ও করুণা বেগম এখন শয্যাশায়ী, একজনের অবস্থা গুরুতর। কিন্তু এই ঘটনা কি শুধু পারিবারিক, না এখানে রয়েছে শক্ত রাজনৈতিক বলয়ের ছায়া? দুই পক্ষই রাজনৈতিকভাবে প্রভাবশালী হওয়ায় স্থানীয় নেতৃত্ব, বিচার সালিশ, এমনকি পুলিশ প্রশাসনও নির্বাক বলে অভিযোগ তুলছে এলাকাবাসী। এই ঘটনার বিশদ জানতে যুগান্তরের প্রতিনিধি মোহাম্মদ সোহেল রানা বলেন, আমরা সরজমিনে আরও তথ্য সংগ্রহ করছি। জমির মালিকানা, রাজনৈতিক সাপোর্ট আর বহু বছরের উত্তেজনা সব মিলে এই শান্ত গ্রামের বাতাস এখন একদিনেই ভারী হয়ে গেছে। পরিবারের দাবি, সুষ্ঠু তদন্ত চাই, দোষীর কঠোর শাস্তি চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তদন্ত কি নিরপেক্ষ হবে? রাজনীতির জাল কি সত্যি এতটাই শক্ত যে পুলিশও অসহায়? পুরো ঘটনার আরও আপডেট পেতে তদন্ত ফলাফল সরজমিনে রিপোর্ট নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। Desk Bangla TV তে চোখ রাখুন, সত্য সংবাদ তুলে ধরার জন্য প্রতিশ্রুতি আমাদের।